এই কয়দিন আগে প্রতিবেশীর বিয়ে হচ্ছে, ধুমধাম, রাত একটা দুইটা বাজে, গানের আওয়াজে আমার ঘুম হচ্ছে না। বাসায় ঢুকলাম একটা মাহফিল শেষে, সেই ভোর চারটা বাজে, দেখি হ্যাঁ প্রচন্ড জোরে আওয়াজ হচ্ছে ছাদের উপরে এবং গান বাজনা হচ্ছে, মেয়েরা নাচতেছে। আমি খুবই টায়ার্ড, তারপরেও উঠলাম ছাদে, যে বললাম যে আমাকে দেখে ইতস্তত বোধ করলো যে তারা বুঝতে পারে না আমি আসছি সত্যিকার অর্থে। ভাই কি বিষয়, বলে কি কি হচ্ছে এখানে, বিয়ে হচ্ছে? যে হ্যাঁ গায়ে হলুদ, কাল পরশু বিয়ে। তো বললাম যে মাশাআল্লাহ, ওই যে মেয়েরা নাচতেছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে, এখানে আরো দশটা ফ্যামিলি আছে, তা আপনি কি চান না যে আপনার জীবনটা আল্লাহর বরকত দিয়ে রহমত দিয়ে শুরু হোক, আপনাদের বৈবাহিক জীবনটা আল্লাহর রহমত শুরু হোক, চান না? তো বলে হ্যাঁ চাই। তো তাহলে এগুলো করছেন কেন? এগুলো তো আপনার জীবনের রহমত দূর করে দিয়ে শয়তানের শয়তানের অভিশাপ নিয়ে আসবে। তো সে আমার কথা শুনে সম্মান রাখলো, দোয়া করি আল্লাহ পাক হেদায়েত দান করুক। এটা বাস্তব এরকম হচ্ছে না চারপাশে? তো বৈবাহিক জীবনগুলো এভাবে যদি শুরু হয়, শুরুটা হচ্ছে শয়তানের আনুগত্য দিয়ে, এখানে কি আল্লাহর রহমত নামবে? সাদা মাটা হবে। হ্যাঁ আপনি অলিমা বড় করে করেন, সমস্যা নাই, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মানুষকে খাওয়ান। মোহরটা আপনি যতটা পারেন ছেলের সামর্থ্যের উপর ডিপেন্ড করে দেন। ছেলের সামর্থ্য যেমন মোহর তেমন করেন। ছেলের সামর্থ্য দুই লাখ টাকা দেওয়ার, আপনি দুই কোটি টাকা মোহর ধরছেন, বাকিটা লিখে রাখছেন, চলবে না। এটা তো ঋণ শোধ করতে হবে। আর ছেলেদেরকে বলবো যে মোহরানা ইনস্ট্যান্ট আদায় করে দিবেন, একদম আপনার সাধ্য অনুযায়ী আপনি মোহর ধরবেন, বলবেন আমি নগদ দিয়ে দিব, পোষালে বিয়ে দেন, নাহলে দিয়ে দেন। আর যারা দিনদার মেয়ে, যদি এমন হয় যে আপনি পাঁচ লাখ টাকা মোহর ধরেছেন, তিন লাখ টাকা দিতে পেরেছেন, দুই লাখ দিতে পারেন নাই, দেখবেন ইনশাল্লাহ সেও আপনার উপর সবর করবে ইনশাল্লাহ। তবে আপনার গায়রাত থাকবে, আপনার পুরুষত্ব থাকবে, আপনি দিয়ে দিবেন, এটা ওর হক। যদি আপনার সামর্থ্য থাকে সোনার পাহাড় মোহর দেওয়া, সেটাও দিবেন। আর যদি সামর্থ্য আছে আপনি এক লাখ টাকা মোহর দেওয়া, সেটা দিবেন। মোহরটাকে সহজ করেন, বিয়েকে সহজ করেন। বেশি জাঁকজমক করতে যাবেন না, মানুষকে দেখে বেপরদামি করতে যাবেন না, বরকত চলে যাবে, শয়তানের অভিশাপ নেমে আসবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। আর অবশ্যই অবশ্যই পরিবারের পিতা মাতার প্রতি আপনাদের শ্রদ্ধাবোধ, ভক্তি, সম্মান বজায় রাখবেন। পিতা মাতারা দীর্ঘদিন আপনাদেরকে বড় করেছেন, অনেক কষ্টের পর কষ্ট সহ্য করে, মা বাবা সবাই এই বিয়ের ইস্যুকে কেন্দ্র করে বা অন্য কোনো ইস্যুকে কেন্দ্র করে ওদেরকে পর মনে করবেন না। একসময় যখন কেউ আপনার পাশে থাকবে না, দেখবেন ওনারা আছেন। তো পিতা মাতার হকটা সর্বোচ্চ, আল্লাহ এবং রাসূলের পরে পিতা মাতার হক। উমর রাদিয়াল্লাহু আনহু একবার তার এক ছেলেকে বলেছিলেন যে এই মেয়েকে তালাক দিতে হবে। ওই মেয়েকে তার সন্তান খুব ভালোবাসতেন, যেহেতু বাবা বলেছেন তালাক দিতে হবে, আর বিনা বাক্য ব্যয়ে তালাক দিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন বাসায়, নক করে বললেন যে ইসমাইল কোথায়? আওয়াজ আসলো পিছন থেকে যে উনি শিকারে গেছেন। আবার প্রশ্ন করলেন যে কেমন আছো তোমরা, স্বামী স্ত্রী কেমন আছো? তখন সে মেয়েটা বললো আমরা ভালো নাই।
তারপরে তিনি বললেন ঠিক আছে, ইসমাইল বাসা আসলে ওকে বলিও যে দরজাটা, বাড়ির চৌকাঠ যেন পরিবর্তন করে ফেলে। ইসমাইল বাসা আসলেন আলাইহিস সালাম, তাকে বলা হলো আপনার একজন এসেছিল, জিজ্ঞাসা করলো যে আমরা কেমন আছি, আপনি কোথায়? আমি বললাম আমার ভালো নাই, আপনি শিকারে গেছেন। আর কি বলেছে উনি? উনি বলেছেন দরজার, আপনার দরজার চৌকাঠ পরিবর্তন করতে। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, তিনি আমার বাবা ছিলেন ইব্রাহিম, তোমাকে তালাক দিতে বলেছে, তোমাকে তালাক দিতে বলেছে, কারণ তুমি বলেছো আমরা ভালো নাই, তুমি আল্লাহ শুকুর গুজার বান্দার পরিচয় দিতে পারো নাই। চৌকাঠ পরিবর্তন করে ফেলেছে। মানে পিতা মাতার জায়গা তাদের জায়গায়, পিতা মাতারা অনেক কিছু ভালো বোঝে, অনেক কিছু বোঝে না। জেনারেশন একটা গ্যাপ আছে, আপনার মাইন্ডসেট তার মাইন্ডসেট এক হবে না। এই জন্য তাদের সাথে জিহাদ ঘোষণা করতে হবে না, তাদেরকে বুঝাতে হবে, ঠান্ডা মাথায় বোঝাতে হবে, পিতামাতাকে দিনের নসিহত করতে হবে। দেখবেন ইনশাআল্লাহ একসময় তারা বুঝবে। আমরাও রিকোয়েস্ট করবো পিতামাতাকে, যুগটা আগের যুগের মতো নয়। আমার চাচা চাচি যারা আছেন পিতামাতা লেভেলে, তাদেরকে বলছি যে এই যুগটা আগের যুগের মতো নয়। এই যুগে একটা ছেলের সতীত্ব, একটা মেয়ের সতীত্ব ধরে রাখাটা এত সহজ নয়। তার সামনেই হাজারটা বেলাল্লাপনা, অপবিত্রতা, চরিত্রহীনতা, ফ্রি মিক্সিং, পর্নোগ্রাফি, জেনা সব চোখের সামনে। এগুলো থাকার পর একটা ছেলে বেশি দিন সতীত্ব ধরে রাখতে পারবে না, একটা মেয়ে বেশি দিন কুমারী থাকতে পারবে না। যদি আপনি আপনার চরিত্র, আপনার ছেলে মেয়ের চরিত্র হেফাজত চান, দ্রুত বিয়ে দিয়ে দেন। প্রাপ্তবয়স্ক হয়েছে, রিজিকের ব্যবস্থা আছে, আপনি বিয়ে দিয়ে দেন। আপনি মনে করছেন মনে করছেন হয়তো যে ছোট আছে, মেয়েটা ছোট, ছেলেটা ছোট, আপনি জানেন না যে আপনার ছোট বলতে বলতেই এই মেয়ে আরো পাঁচটা ছেলের সাথে প্রেম করে ফেলেছে, আর এই ছেলে দেখবেন আর দশ ঘাটের পানি খাওয়া শেষ। তো হালালে থাকেন, বিয়ে দিয়ে দেন, তার ম্যাচুরিটি চলে আসবে ইনশাআল্লাহ। কারণ বিয়ে না দিলে ছেলেদের ম্যাচুরিটি হয় না, বিয়ে না দিলে ছেলেদের ম্যাচুরিটি মোটেই হয় না। বিয়ে দেন, ওর দায়িত্ব আসবে, রেসপন্সিবিলিটি নিয়ে শিখবে, দেখবেন তার মাথা ধৈর্য বাড়বে, সামাজিক হবে, ইনশাআল্লাহ দেখবেন তার দ্বারা কল্যাণ হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপর আপনি আপনার পরিবার গড়ে তোলেন, পর্দার পরিবার থাকবে, তালিম থাকবে, কোরআন থাকবে, এখানে দিনের চর্চা হবে, হালাল রিজিক থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে। দেখবেন পরিবারটা ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের উপর থাকবে। এই পরিবার হবে জান্নাতি পরিবার ইনশাআল্লাহ তাআলা। আর যদি এখানে আপনি শিরিক ঢুকান, বেদাত ঢুকান, হারাম রিজিক ঢুকান, অন্যান্য বিষয়গুলো ঢোকান, জেনা থাকে, এই যে ফ্রি মিক্সিং থাকে, আপনার বস্তুবাদিতা থাকে, এই যে অপসংস্কৃতি থাকে, দেখবেন এই পরিবারটাই হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে পরিবারের, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এটা আমাদের দায়িত্ব। এরপর আপনার সন্তান সন্ততিদেরকে আপনি সেইভাবে মানুষ করবেন যেভাবে আপনি মানুষ হতে পারেন নাই, মনে থাকবে? এরপর আপনার বাচ্চা কাচ্চা হবে, আপনার আল্লাহ আল্লাহ চাইলে ছেলে দিবেন, মেয়ে দিবেন। এই ছেলে মেয়েকে আপনি সেইভাবে বড় করেন যেভাবে আপনি বড় হতে পারেননি। ছোট থেকে ফ্রম the very beginning আপনি ওদেরকে কোরআন শেখান, আল্লাহকে চিনতে শেখান, রাসূলকে চিনতে শেখান, হ্যাঁ সময় দেন, পরিবারকে সময় দেন, পরিবারের বাচ্চাদেরকে নিয়ে বসেন, স্ত্রীদেরকে সময় দেন। এই সব কিছু আপনার ইবাদত। ইবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই নয়, এগুলো আপনার ইবাদত। ঠিক আছে? আদর্শ পরিবার গড়ে তুলুন, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। পরিবারের ব্যাপারে শেষ কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত একটা পরিবারের কর্তা, শোনেন, যতক্ষণ পর্যন্ত একজন পরিবারের কর্তা ইব্রাহিমের মতো হতে পারবেন না, একটা পরিবারের মা হাজরা আলাইহিস সালামের মতো হতে পারবেন না, একটা পরিবারের সন্তান ইসমাইল আলাইহিস সালামের মতো হতে পারবে না, ততক্ষণ একটা পরিবার আদর্শ পরিবার হবে না। ঠিক আছে? নববী আদর্শ পরিবার গড়ে তোলেন, সঠিক প্যারেন্টিংস দেন, বাচ্চাদেরকে সঠিক প্যারেন্টিং দেন, ওদের খাবারের ব্যাপারে খেয়াল রাখেন, ঘুমের খেয়াল রাখেন, ওদের মেলামেশা খেয়াল রাখেন, তার সাথে মিশছে, কোন স্কুলে পড়ছে, কোন সার্কেলে মিশছে, কাদের সাথে চলাফেরা করছে, ফোন এডিকশন হয়ে গেছে কিনা, ইন্টারনেট নিয়ে সারাদিন পড়ে থাকে কিনা, সব খেয়াল রাখেন। সিসি ক্যামেরার মতো কাজ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সন্তান ভালো হবে। আর সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা, আমার সাথে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এগুলো দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আদর্শ পরিবার গড়ে দেবেন ইনশাআল্লাহ। আর সবশেষ পয়েন্ট হচ্ছে, আপনি এখন ইলম অর্জন করেছেন মাশাআল্লাহ, আপনি জানা অনুযায়ী আমল করছেন, আত্মশুদ্ধি অর্জন করছেন, আপনি হালাল রিজিক খাচ্ছেন, আদর্শ পরিবার গড়ে তুলেছেন। এখন আপনার সময়, আপনার শ্রম, আপনার মেধা, এগুলো দিয়ে দ্বীনের, উম্মার, দেশ এবং জাতির খেদমত করার চেষ্টা করেন। করা যাবে না? যে যে জায়গায় আছেন সেখান থেকে আপনি ছোট্ট একটা চাকরি করেন সেখানে করা সম্ভব, চিকিৎসক সেখানে করা সম্ভব, একজন ব্যবসায়ী সেখানে করা সম্ভব, একজন প্রশাসনের লোক সেখানে করা সম্ভব, আপনি একজন মিলিটারিতে আছেন সেখানে করা সম্ভব, বর্ডারে দেশকে পাহারা দিচ্ছেন সেখানে করা সম্ভব, প্রত্যেকটা জায়গায় করা সম্ভব। যে যেখানে আছেন সেখান থেকে দ্বীনের খেদমত করেন, উম্মার খেদমত করেন, দেশ এবং জাতির খেদমত করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টার ফলে ঐক্যবদ্ধভাবে যখন দেখবেন ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা একটা ঐক্যবদ্ধ ফলাফলে আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ দেখবেন বাংলাদেশ হবে একটা ইসলামিক সুপার পাওয়ার ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে যৌবন কালটাকে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ পাক সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক আত্মশুদ্ধি অর্জনের তৌফিক এনায়েত করুন। হালাল রিজিক আল্লাহ পাক যথেষ্ট করে দিন আমাদের জন্য। আল্লাহ পাক আমাদেরকে দিনদার স্বামী এবং দিনদার স্ত্রী মিলিয়ে দিন, আদর্শ সন্তান সন্ততি মিলিয়ে দিন এবং দিনের দিনের মেহনতে আমাদের জীবন যৌবন আল্লাহর পথে ব্যয় করার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমিন। যারা অসুস্থ আছেন আমাদের মধ্যে আল্লাহ পাক সবাইকে শেফায়ে কামেলা দান করুন। যারা আজকে এই মাহফিলটাকে সফল সার্থক মনোনীত করেছেন আল্লাহ পাক সবার নেক হায়াতে হালাল রিজিকে বরকত দান করুন। বিশেষ করে আমাদের প্রধান অতিথি যিনি আছেন, আমাদের অ্যারেঞ্জার ভাইরা যারা আছেন, সবাইকে যারা এই মাহফিলটাকে সার্থক করতে পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আল্লাহ পাক হেদায়েত দান করুন। আল্লাহ পাক তাদেরকে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা মারা গেছেন সবাইকে আল্লাহ পাক মাফ করে দিন। আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক খাস পর্দা করার তৌফিক এনায়েত করুন, আমিন। পরিবারগুলোকে আল্লাহ পাক আদর্শ পরিবারে রূপান্তরিত করুন, আমিন।